Good morning everyone, welcome back to my channel. আজ নাইন্থ অক্টোবর, যদিও সকাল আর নেই, এখন বাজে এগারোটা। এখানে একজন মিউজিক বাজাতে বসেছে আর একজন দেখো পাশে বসে খেলে যাচ্ছে। যদিও তার বাজানো কমপ্লিট হয়ে গেছে, তাই উঠে বসে আছে। আর সকাল থেকে তো আমি রান্নার কাজে আর ঘরের কাজে ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও করে উঠতে পারি। দিব্যেন্দু তো অফিসে বেরিয়ে গেছে। এখন চলো দেখাই আজকে কি কি বানালাম লাঞ্চে। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা মাছের তেল ভাজা, আর করেছিলাম আলু বেগুন বরবটি দিয়ে একটা শাকের তরকারি। এটাই হলো সেই তরকারিটা। ওদের যেহেতু পুজোর ছুটি শুরু হয়ে গেছে, তার জন্য আর তো স্কুলে যাচ্ছে না, তাই স্কুল ড্রেসগুলো ভিজিয়েছিল, একজনের কেচে রেখে দিয়ে চলে গেছে, আর একজন এখানে কাচছে। ওরা তো ওদের স্কুল ড্রেস কাচছে, আমাদের বাকি ঘরে পরার জামা কাপড়গুলো তো আমি মেশিনে কেচে নিয়েছি। চলো এগুলো তাহলে আমি ছাদে মিলে দিয়ে আসি, ওরা ততক্ষণ স্নান টান করুক। জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি। এখন বাজে চারটে। আমি এখন বেরোবো পার্লারে। এতদিন তো তো ঘর টর পরিষ্কার করলাম, এবার মনে হচ্ছে নিজেকে একটু পরিষ্কার করার দরকার আছে পার্লারে গিয়ে, তাই জন্য আমি এখন পার্লারে যাব। এই যে সেই কথা মতো আমি পার্লারে এসে পৌঁছে গেছি। এখন আমি ভাবছি একটু হেয়ার স্পা করাবো। আর হেয়ার স্পা ওইদিকে চলছে, আর এদিকে চলছে আমার হাফ লেগ ওয়্যাক্সিং। তবে আগেই এসে ফেসিয়াল করে নিয়েছি, এরপর চলছে হেয়ার স্পা, আর আরেকদিকে চলছে আমার ওয়্যাক্সিং। তবে শুধু পায়ের করাইনি, হাতেরও করিয়েছি। তো আমার যখন ফেসিয়াল করছিল তখন হাতের ওয়্যাক্সিংটাও হয়ে গেছে। তবে ভেবেছিলাম হেয়ারটাও একটু কাটিং করব, কিন্তু এখন আর করাবো না, ওটা ভাইয়ের বিয়ের সময়তেই একবারে করাবো। আমার এখানে পায়ের ভ্যাকসিন তো হয়েই গেছে। এরপর মাথায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে
মাথায় একটা হাঁড়ি।
এখন বাড়ি চলে এসেছি। এসে দেখি ওরা ওদের স্কুলের প্রজেক্টের কাজ করছে, মানে ওদের স্কুল ছুটির পরে যেহেতু জমা দিতে হবে তাই এখনই করে রেখে যাচ্ছে, কারণ পুজোর মধ্যে বাড়ি ঘুরতে গিয়ে তো আর এইসব হবে না। আমার যেহেতু ওখানে দু ঘন্টা লেগেছিলো, দু ঘন্টা পরেই চলে আসার কথা। বেরিয়ে দেখি পার্লার থেকে বেরিয়ে দেখি বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি আবার আজকে ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি, মানে আসতে পারিনি। দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, এখন সাড়ে সাতটা বাজে বাড়ি আসলাম। তারপর এসে দেখি এইসব চলছে এখনও। আজ আবার আমাদের ঠাকুর দেখতে যাওয়ারও প্ল্যান আছে, সেই জন্য ওদের গোছানোর জন্যই ওই যে বলছিলাম যে আবার নেমন্তন্ন করতে হবে। চলো এরপর তাহলে রাতে রান্নাবান্নাটা শেষ করি, কারণ আমাদের ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে রাত্রে, মানে দশটা সাড়ে দশটার পরে। খাওয়া দাওয়া করে নিয়ে, মানে ডিনার সেরে নিয়ে তারপরে বেরোবো। এসে একবার ঠাকুর দেখে নিয়ে এসে তারপরে শুয়ে পড়বো। আজকে আবার ভাইয়েরও ফেরার প্ল্যান আছে, মানে ভাই ফিরে আসবে রাউরকেল্লা থেকে, পুজোর জন্য বাড়িতে যাবে। তো ও এত রাতে তো আর ট্রেন পাবে না বাড়ি যাওয়ার জন্য, তাই এখানেই চলে আসবে। কালকে সকালে এখান থেকে বাড়ি যাবে। যদিও ও কখন এসে পৌঁছাবে তা জানি না, ওর হয়তো আরও রাত্রি হবে। বলেছে, ফোন করেছিলাম একটু আগে, বললো তোরা খাওয়া দাওয়া করে ঠাকুর দেখতে বেরিয়ে যাবি। তাই ভেবেছি আমরা একটু দেরি করে বেরোবো, রাস্তায় ওর সাথে দেখা করে চাবিটা দিয়ে দেবো। রান্না করে খাওয়া দাওয়া করে সব গোছাতে গোছাতে আমাদের এগারোটা বেজে গেছে। এরপর রেডি হলাম, এখনও এগারোটা দশ পনেরো বাজছে। চলো এরপর তাহলে আমরা বেরোই।
এ বাবা কি?
আলতা পরে, নপুর পরে, স্নিকার্স পরছে, জিন্স পরছে। উফ কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট, স্নিকার্স পরা কি কষ্টদায়ক, পেনফুল।
তাই বলছিস কেউ স্নিকার কিনবে না।
সবাই স্নিকার্স কিনবে, ইজিলি পরা যাবে। এই দেখো আমার স্নিকার্স দড়ি বাঁধা আছে কবে থেকে, আমি খুলিও না দড়ি। এই এক বাঁদরি এসেছে, জুতোই পরতে পারছে না।
কে রে?
তিনা বাঁদরি রে। এই যে অবশেষে বেরোলাম। এটা আমাদের পাড়ারই একটা ঠাকুর, আমাদের জগৎপুরের সামনেতে, এই যে মানে ব্রিজের সামনে এই ঠাকুরটা হয়েছে। এই প্যান্ডেলটা এবছর অনেক জায়গাতেই দেখতে পেলাম, কিন্তু আমাদের এখানেই প্রথম দেখেছিলাম। এই প্যান্ডেলটা দেখে যখন বেরোলাম তখনই দেখলাম ভাই চলে এসেছে। তো ভাইকে চাবিটা দিয়ে দিলাম, ও বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বললাম শুয়ে যাবি, আমরা তারপর ঠাকুর দেখে এসে আমাদের কাছে আরেকটা চাবি আছে, আমরা ঘরে পৌঁছে যাব।
এবছর যেহেতু এক এক দিনে পুজোটা দুদিন, মানে এক এক দিনে দুটো করে তিথি পড়েছে, তাই জন্য সব অনেক প্যান্ডেলেই দেখলাম রাতে সব গুছিয়ে রাখছে, কালকে সকালের পুজোর জন্য সব কিছু গুছিয়ে রাখছে। কারণ সকালেই সব, যেমন আজকে ষষ্ঠী ঠিকই, কিন্তু কাল সপ্তমীও পড়ে গেছে, তো সপ্তমীর পুজোর জন্য গুছিয়ে রাখছে সব কিছু আর কি। আর এই প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে তিশা তিনাদের স্কুলের পাশে। তবে আজকে যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে থেকে এটাই সব থেকে সুন্দর লেগেছে। তবে জানি না তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারবো কি না, চলো দেখতে থাকো যতটা দেখাতে পারি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এই ভেতরের দিকটা ঠিক জঙ্গলের মতো দেখতে লাগছে, আর ভেতরটা খুব ঠান্ডাও আছে। হয়তো এসি চলছে কোথাও, দেখতে পাচ্ছিলাম না, হয়তো চলছে আর কি। আর এখানে দুর্গা মূর্তিটাও একটু অন্যরকম, তাই না?
ওখান থেকে তো বেরিয়ে গেছি। এরপর তিশা তিনাদের এটা স্কুলের ঠাকুর, মানে স্কুলের ঠাকুর ঠিক বলবো না, ওদের এই যে এইদিকে হতে ওদের স্কুল আর তারই পিছ পাশেই হচ্ছে এই মন্দির। এটা কোনো একটা বাড়ির পুজো, সেখানে এই যে সব গেট বন্ধ হয়ে গেছে, সবাই চলে গেছে, বারোটা তো বেজেও গেছে না, তো সবাই বাড়ি চলে গেছে, যে যার ঘরে ঢুকে গেছে। তো তিশা তিনা বললো চলো ওদের গেটটা যখন খোলা আছে তাহলে ঠাকুরটা দেখেই আসি। বললাম ঠিক আছে যাও, আজকের মতো লাস্ট ঠাকুর দেখে বাড়ি ফিরবো, চলো চলো আমরাও তাহলে বাড়ি ফিরে যাই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।